নমস্কার বন্ধুরা, দিনটা 22শে জানুয়ারি আর আজকে হচ্ছে রাম মন্দিরে আমাদের প্রভু শ্রী রামের প্রাণ প্রতিষ্ঠা। তো আজকে চলো কোথায় কোথায় পুজো হচ্ছে আমাদের এদিকে সবটা তোমাদেরকে দেখাবো। আমরা এসেছি এখন হরিহরপাড়া মন্দিরে, মানে আমাদের যে মন্দিরটা মানে রয়েছে হরিহরপাড়াতে দুর্গা মন্দির, সেখানে পুজো হচ্ছে। তো পুজোটা দেখে নাও, তারপরে কিন্তু এই পুজোটা ডিটেলসে আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এখন সমস্ত মন্দিরগুলো তোমাদেরকে শুধুমাত্র দেখাবো এটাতে।
ওম সূর্যদেবায় নম। ওম রামচন্দ্রায় সীতাপতয় সুন্দর রাম এষ গন্ধ পুষ্পভ্যৈ নম। ওম নম বিষ্ণুভ্যৈ নম। ওম নম বিষ্ণুভ্যৈ নম। জয় শ্রীরামচন্দ্র কি জয়, শ্রীরামচন্দ্র কি জয়, শ্রীরামচন্দ্র কি জয়, জয় শ্রীরামচন্দ্র কি জয়, জয় শ্রীরামচন্দ্র কি জয়, জয় শ্রীরামচন্দ্র কি রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন কি সীতাপতয় কি দশরথ কি।
প্রথম আমরা গিয়েছিলাম হরিহরপাড়ার দুর্গা মন্দির, তারপরে যেটা দেখলে আরেক জায়গায় হচ্ছিল দ্বিতীয়টা, সেটা হচ্ছে মায়ের স্থান বলা হয়, মানে রুকুনপুর মায়ের স্থানে। আর এইখানে যেটা দাঁড়িয়ে আছি এখন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রুকুনপুর অন্নপূর্ণা মন্দির। এটা অন্নপূর্ণা মন্দিরে মানে এখন চলছে, মানে পুজো এখনও হচ্ছে, মানে প্রভু শ্রী রামের পুজো হচ্ছে। আর আমাদের হরিহরপাড়ার মন্দিরে কিন্তু পুজো শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা বেরিয়ে এসেছি। তারপর মায়ের স্থানে পুজো দেখলাম, তারপরে দেখলাম অন্নপূর্ণা মন্দিরেও পুজো হচ্ছে। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রুকুনপুর মন্দির, মানে রুকুনপুরের দুর্গা মন্দির। তো সেখানে এখন দাঁড়িয়ে আছি, এখানেও পুজো এখনো চলছে। তো আমরা কিন্তু বেশ ভালো সময় এসেছি, মানে পুজোটা দেখেই, আমাদের হরিহরপাড়ার মন্দিরে পুজোটা দেখেই কিন্তু আমরা মানে সরাসরি বেরিয়ে চলে এসেছি যে আরও কোথায় কোথায় পুজো হচ্ছে চলো দেখে আসি। তারপরে আমরা এই যে এখন আছি রুকুনপুর মন্দিরে, মানে রুকুনপুর দুর্গা মন্দিরে এখনও কিন্তু পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা আরতি হচ্ছে। আর তারপরে আমরা সেখান থেকে কিন্তু একে একে সব মন্দিরগুলোতেই যাব। মানে এদিকে মানে আমাদের এই চত্বরে যতগুলো মন্দির রয়েছে সেগুলো কোথায় কোথায় পুজো হচ্ছে, সব মন্দিরগুলোতে যে পুজো হচ্ছে সেরকমটা নয়। তো দেখবো কোথায় কোথায় পুজো হচ্ছে। তো আমরা তিনটে চারটে জায়গা দেখলাম, হরিহরপাড়া মায়ের স্থান, তারপর অন্নপূর্ণা মন্দির, তারপরে এসেছি রুকুনপুর দুর্গা মন্দিরে। আর তারপরে আমরা একেবারে চলে গেছিলাম প্রতাপপুর মন্দিরে। এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে জাস্ট একটু ঠাকুরটা দেখিয়ে দিই সেই জন্যই দাঁড়ালাম। মন্দিরে যেহেতু গেটটা বন্ধ আছে, যার জন্য দূর থেকেই ছবিটা মানে তুলতে হচ্ছে বা ভিডিওটা করতে হচ্ছে। এই দেখো, দেখতেই পাচ্ছ নিচে, মানে নিচে মানে রাম লক্ষ্মণ সীতামা ছবিটা আশা করছি দেখতে পাচ্ছ। অনেকটা দূর থেকে ভিডিওটা করছি, অসুবিধা হয়তো হচ্ছে। মন্দিরে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে সব, মানে পুরোই কেউ নেই মন্দিরে এখন, পুজো হয়ে গেছে। আর এটা হচ্ছে প্রতাপপুর মন্দির, দুর্গা মন্দির। আর তারপরে আমরা যাব এবার এখান থেকে ঝাঁঝা দুর্গা মন্দিরে। তো চলো তোমাদেরকে সেটা দেখাবো, ওখানেও পুজো হচ্ছে মনে হলো যখন আসলাম। তো এবার চলে এসেছি ঝাঁঝা দুর্গা মন্দিরে। আর এই দেখো ঝাঁঝার দুর্গা মন্দিরেও কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলছে প্রসাদ বিতরণ, তারপরে ওই খিচুড়ি হচ্ছে বোধহয়, মানে খিচুড়ি পাঁচ তরকারি এরকম সব কিছু এখন রান্না বান্না চলছে দেখলাম এদিকে। আর এদিকে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে। তো এই হচ্ছে ঝাঁঝার দুর্গা মন্দির, বেশ কয়েকটা জায়গাতেই কিন্তু পুজো হয়েছে আমাদের এদিকে। আর তারপরে আমরা চলে আসলাম এই যে আমাদের মানে মামুদপুরের রাধা গোবিন্দ মন্দিরে। তোমাদেরকে চলো রাধা গোবিন্দর দর্শনও করিয়ে নেব। এই যে দেখো রাধা গোবিন্দ মন্দিরেও কিন্তু আজকে প্রভু শ্রী রামের পুজো হয়েছে। আর পুজো এখন হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ ঠাকুরকে ভোগ দিয়েছিল, ভোগটা এখন সরাচ্ছে মাতাজি। আর আমরা সেই টাইমেই কিন্তু এসেছিলাম। তো আমাদের পুজো মানে অনেক জায়গাতেই দেখা হলো, ঠাকুর অনেক জায়গাতেই দেখলাম। আর বেশ সব জায়গাতেই বেশ সুন্দর পুজো হয়েছে, খুব ভালোই লাগলো। আর এই যে তোমরা সবাই কিন্তু রাধা মাধবের দর্শন করো, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে দর্শন করতে। আর এখানেও পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগেই বললো, মানে মাতাজি বললো যে অনেকক্ষণ আগেই পুজো হয়ে গেছে, তারপর আমাদেরকে দাঁড়াতে বললো। এবং ওই যে মানে পায়েস করেছিল, তারপর অনেক কিছু মানে প্রসাদ টসাদ আমাদেরকে দিল, আমরা ওখানে প্রসাদ গ্রহণ করলাম। তারপরে কিন্তু আমরা এখন একটু মন্দিরে দাঁড়িয়েছিলাম, তোমাদেরকেও দেখালাম। এই যে বাইরেটায় দেখো কি সুন্দর মানে প্রভু শ্রীরামের ফটো লাগিয়েছে। আর আজকে রামায়ণ পাঠ হয়েছিল, এরকম হয়েছিল। কিন্তু তখন আমরা তো হরিহরপাড়া মন্দিরে পুজো দেখছিলাম সেই টাইমে, কিন্তু এসে পৌঁছাতে পারিনি। আর এখানে পুজো হয়ে গেল, মানে মা বলল যে এখানেও খুব সুন্দর রামায়ণ পাঠ হয়েছে, তারপরে এমনি পুজো হয়েছে, সব কিছু হয়েছে। তো তারপরে আমরা এখানেও কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। আর একটা মন্দিরই রয়েছে দেখার, মানে মামুদপুরের দুর্গা মন্দির। তো এবার এখান থেকে সেখানটাতেও যাব, মানে মাতাজি ভোগটা দেওয়ার পরে আমাদেরকে বললো একটু দাঁড়াও, প্রসাদটা নেবে তারপরে যাবে। সেই জন্য আমরা এখন মন্দিরে দাঁড়িয়েছিলাম প্রসাদটা নেওয়ার জন্য। আর ওখানে দেখতে পাচ্ছ শ্রেয়ান খেলা করছে মন্দিরে। আর তোমাদেরকে এই মন্দিরে আগেও আমি এই মন্দিরের ভিডিও দিয়েছি, আরও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর রাধা গোবিন্দ তোমাদের দর্শন কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদেরও কোথায় কোথায় প্রভু শ্রীরামের পুজো আজকে হচ্ছে সেটাও জানাবে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল যদিও, তবুও একটু কষ্ট করে দেখে নিও, আশা করছি সবার ভালো লাগবে। তো চলো এবার যাব মামুদপুরের দুর্গা মন্দিরে। এই যে আমরা চলে এসেছি আমাদের দুর্গা মন্দিরে। আর দুর্গা মন্দিরে দেখো কি সুন্দর প্রভু শ্রীরামের মূর্তি গড়িয়ে পুজো হয়েছে। এখানেও পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু ওই খিচুড়ি, আলুর দম আর চাটনি হচ্ছে, মানে প্রসাদ বিতরণ করবে ভক্তদের মধ্যে, সেই জন্য ওখানে ওইগুলো চলছে। আর হচ্ছে এখন প্রসাদ বিতরণ হচ্ছে, মানে এমনি প্রসাদ, মানে ফলের প্রসাদটাও কিন্তু এখন সবাইকে দিচ্ছে। আমরা সেই টাইমে আসলাম। কি সুন্দর লাগছে না আমাদের প্রভু শ্রীরামকে। তো এখানেও পুজো খুব সুন্দরভাবে মানে ভালোভাবেই পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ। আমাদের সব জায়গাতেই মানে কিন্তু পুজো হয়েছে, অনেকগুলো জায়গাতেই দেখলাম বলো, যে হরিহরপাড়ার দুর্গা মন্দিরে হয়েছে, তারপরে আস্তে আস্তে ওখানে দেখলাম মায়ের স্থানে হয়েছে, তারপরে ওখানে অন্নপূর্ণা মন্দিরেও পুজো হচ্ছিল, তারপরে দুর্গা মানে রুকুনপুর দুর্গা মন্দিরে হয়েছে, ওদিকে প্রতাপপুরের দুর্গা মন্দির, ঝাঁঝার দুর্গা মন্দির, তারপরে রাধা গোবিন্দ মন্দির, আর তারপরে যে লাস্টে আসলাম আমাদের মামুদপুর মানে দুর্গা মন্দিরে। এবার এখানেও মানে দেখে আমাদের মানে সমস্ত এই চত্বরে যতগুলো মন্দির হয়েছে বা যেখানে পুজো হচ্ছে সবটাই কিন্তু কমপ্লিট হলো। তোমাদেরও কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। তাহলে বলো জয় শ্রীরামচন্দ্র কি জয়, পবনপুত্র হনুমান কি জয়, জয় সিয়ারাম। আশা করছি সবার মানে সবার দিকেই ভালোভাবে পুজো কাটিয়েছো তোমরা। আমরাও কিন্তু খুব ভালোভাবে আজকের দিনটা কাটালাম। Bye bye.